আলাইকুম। সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি এই ম্যাঙ্গো বারটা নিয়ে। আপনার আসলে দেশে সারা জীবন আওয়ামী লীগ সরকারের বদনাম করলাম, আওয়ামী লীগ সরকার খারাপ, দুর্নীতির শীর্ষে অনেক কিছু। তা আসলে এখন দুর্নীতি দেখতেছি তো আরও অনেক, মানে দ্বিগুণ তিন গুণ গতিতে বাড়ে গেল। এই ম্যাঙ্গো বারটা আপনার তেরো গ্রাম ছিল, এখন দেখতেছি মাত্র আট গ্রাম। তখন গায়ে লেখা ছিল ডেট, ওজন সব কিছু, এখন গায়েও লেখা নাই, ডেটও লেখা নাই, ওজনও লেখা নাই। প্লাস এবং টোটালি প্যাকেটের কাগজের উপর লেখা আছে আপনার আট গ্রাম পূরণ তিরিশ পিস, কিন্তু আপনার ডেট টেট কিন্তু ভিতরের প্যাকেটগুলোতে আগে ডেট ছিল, এখন ডেট টেট নাই। কিন্তু এগুলার আসলে ওজন কমাইতে কমাইতে এমন অবস্থায় করছে, এগুলার ডেট আছে কি না সেগুলো দেখার কোনো চিন্তা ভাবনা নাই। এই হলো কথা আর কি।